লক্ষ্মীপুরে নৌ অঞ্চলে একশো কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে তিনটি আধুনিক মানের লঞ্চ টার্মিনাল। এ উপলক্ষে শনিবার দুপুরে জেলার মজু চৌধুরী লঞ্চঘাট এলাকা পরিদর্শন করেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট ব্যক্তিরা। এ সময় বিআইডব্লিউটিএ নৌ সংরক্ষণ বিভাগের যুগ্ম পরিচালক স আ মাহফুজুল আলম মোল্লা সজল জানান, জেলার তিনটি নৌরোড পয়েন্টে শিগগিরই আধুনিক মানের এ নৌ টার্মিনাল করা হবে। এর মধ্যে রয়েছে মজু চৌধুরী হাটের লঞ্চঘাট, মতিরহাট লঞ্চঘাট, রামগতির বদ্দারহাট ও শরীয়তপুর জেলার আলু বাজার লঞ্চ টার্মিনাল। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর বিআইডব্লিউটিএ বন্দর বিভাগের উপপরিচালক বশির আলী খান ও নির্বাহী প্রকৌশলী নজরুল ইসলাম সহ অন্যান্যরা।
এখানে যদি এই বন্দরটা হয় তাহলে সবচেয়ে সুন্দর হবে, যেহেতু পাশে আমাদের যে এখানে ফেরি ঘাটটা আছে সেটাও এখানে।
বাজারের ব্যবসায়ীরাও উপকৃত হইব, প্লাস যে যাত্রীগুলো আসা যাওয়া করে লঞ্চঘাট এবং ফেরিঘাট, এটার মাঝামাঝি যে স্থান।
পার্কিং ইয়ার্ড সহ যাবতীয় ফেসিলিটিস এখানে নিশ্চিত করা হবে। এর ফলে যাত্রীরা খুব সহজে এবং নির্বিঘ্নে নৌপথে নিরাপদে চলাচল করতে পারবে।